ফিরবেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে এই তথ্য দিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
শেখ হাসিনার বিরুদ্ধে করা সব মামলা বাতিল করেছে জাতিসংঘ। তবে কি আবারও দেশে ফিরছেন শেখ হাসিনা? সম্প্রতি দেশের বেশ কিছু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ঘুরে বেড়াচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা সব মামলা বাতিল করেছে জাতিসংঘ।
গদি হারানোর ভয় মোহাম্মদ ইউনূসের। এক সাক্ষাৎকারে শেখ হাসিনার দেশে ফেরার আশঙ্কা প্রকাশ। এদিকে ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে জেনিভায় বিক্ষোভ হাসিনাপন্থীদের।
যদি কোনোদিন শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র হয় তখন আপনারা সোচ্চার হবেন, কারণ গণতান্ত্রিক নেত্রী যারা আছেন বাংলাদেশে দুজনই আছেন, শেখ হাসিনা এবং খালেদা জিয়া। আমি মনে করি একজন যদি নিঃশেষ হয়ে যান আরেকজনও নিঃশেষ হয়ে যাবে। আমাদেরকে অবশ্যই যতই আমরা বকাবকি করি না কেন, গালাগালি করি না কেন, দুই নেত্রী কেন্দ্রিক পলিটিক্স, এটা বাংলাদেশে প্রমাণিত হয়েছে যে দুই নেত্রী যখন সমানভাবে শক্তিশালী থাকেন তখন আমরা এক নেত্রী যখন একচ্ছত্র ক্ষমতায় থাকেন তার চেয়ে অনেক বেশি ভালো থাকি।
বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা অতি দ্রুতই একটি সুখবর পেতে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন একটি ভিডিওতে বলা হইতেছে যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার যত মামলা আছে সকল মামলা খারিজ করে দিয়েছেন যুক্তরাষ্ট্র থেকে। তো দর্শক, এরকম একটি নিউজ আমরা দেখেছি। তার পাশাপাশি আমরা দেখে আসবো যে অতি দ্রুত বাংলাদেশে ফিরতে পারেন শেখ হাসিনা, এমনটাই কিন্তু আশা করতেছেন তার নেতাকর্মীরা। ইতিমধ্যে আপনারা দেখেছেন আসিফ নজরুল কিন্তু একটি বক্তব্যে স্পষ্ট করেছেন এবং শেখ হাসিনাকে নেত্রী হিসাবে এখনও তিনি মানেন। তো সেই বিষয়টাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আকারে আলোচনা সমালোচনা হইতেছে যে এই আসিফ নজরুলই এই শেখ হাসিনার বিরুদ্ধে এত কথা বলেছে, এখন কেন সে আবারও শেখ হাসিনার প্রশংসা করছে। তো দর্শক, চলুন আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত ভিডিওগুলা একে একে দেখে আসি।
একটা মাল রে ভাই, আপনি একটা জিনিস, মানে কি পদ্ধতি, মানে আপনার মানে বুঝি না আসলে। হ্যাঁ, আপনাকে আল্লাহ বানাইছে ভাই বিশেষভাবে, সত্যি কথা। মানে আমি যদি ভাই ক্ষমতা পেতাম, মানুষের কাছ থেকে শুধু দোয়া আর দোয়া নিতাম। প্রথমে তিনি এই কথা বলছে ভাই, উনি মানে বাংলাদেশের ভিতরে প্রতিটি বৈষম্য বিরোধীর সাথে যারা নাকি আপনার একদম গভীরভাবে জড়িত বা মাস্টার মাইন্ড বা সরকারের প্রতিনিধি হইছে, সকলেই ভাই শেখ হাসিনার চরম আপনার মানে প্রশংসায় লিপ্ত ছিল বা আওয়ামী লীগকে চরম পরিমাণের ভালোবাসতেন তারা। আর বর্তমান 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ইউটার্ন। আচ্ছা, উনি শেখ হাসিনার কাছে ক্ষমা কেন চাচ্ছেন বলেন তো? হ্যাঁ, আওয়ামী লীগকে আপনার পুনরায় নির্বাচনে ফেরাতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস। হ্যাঁ, এটাও সত্য। শেখ হাসিনা এখন যতই আপনার কথার ভিতরে মারপ্যাচ থাক না কেন, সেটা যাই আসে না ভাই। আপনার যুক্তরাষ্ট্রে, আমেরিকায়, তারপর হচ্ছে আপনার ইউরোপের বড় বড় দেশগুলোতে, লন্ডনে আওয়ামী লীগ যেভাবে মিছিল সমাবেশ করছে, জাতিসংঘ এটা ক্যাচ করছে আর জাতিসংঘ এটা দেখছে। কেমন দেখার মাত্রই ইউনূস থাকাকালীন অবস্থায় একটা সাংবাদিক সম্মেলন করে, আর সেখানে তিনি বলেন আওয়ামী লীগকে বা আওয়ামী লীগকে যে নৌকা মার্কাকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগ যে দলটা, এই দলটাও নিষিদ্ধ করা হয়নি, শুধু আওয়ামী লীগের যে কার্যক্রম সেটাকে নিষিদ্ধ করা হয়নি, স্থগিত করা হয়েছে কিছুক্ষণের জন্য। তো সেটা কতক্ষণ, সেটাও তিনি বলছেন যে যতক্ষণ না পর্যন্ত বিচার না আসে। তিনি এটাও বলে যে আওয়ামী লীগকে আবার এই নিষেধাজ্ঞা জারি থেকে আমরা তুলেও নিতে পারি, মানে পুনরায় যেভাবে পাঁচটা দল রাজনীতি করে সেভাবে করতে পারে। ভাই, মানে আসিফ নজরুলের ইউটার্ন, তারপর হচ্ছে আপনার ডক্টর ইউনুসের ইউটার্ন, পিনাকিরদের আপনার ইউটার্ন, ইলিয়াসদের আপনার ইউটার্ন, সকলেই বর্তমান ইউটার্ন কেন নিয়ে নিচ্ছে বুঝে আসে না আমার, কেন? হ্যাঁ, তাহলে কি জুলাই জুলাই করিস না, মানে জুলাই কি তাহলে গর্তের ভিতরে ঢুকে গেল? হ্যাঁ, মানে আসিফ নজরুল, আমি বলতে চাচ্ছি যে আপনি কি ভালো হবেন না? হ্যাঁ, আপনি কি ভালো হবেন না? আপনি আইন করে নিষিদ্ধ করে দিয়েছেন আসিফ নজরুল 5ই আগস্টের পরে, যে আপনাদের এগেনস্টে কেউ কোনো কথা বলতে পারবে না, আপনি সেটা লিখিতভাবে নিষিদ্ধ করছেন আইন করে, যেটা নাকি বাংলাদেশ সংবিধানে ভায়োলেন্স করছেন আপনি। হ্যাঁ, একদম ডিরেক্ট ঢুকে গেছেন আপনি, ডিরেক্ট ঢুকে গেছেন আপনি। কেন? হ্যাঁ, সবার আগে যদি বিচার করা হয়, আপনি যতই গলা ফাটান না কেন শেখ হাসিনাকে নিয়ে অমুক ছিল তমুক ছিল, মানে এই মানে শেখ হাসিনা যখন নাকি আপনার ঘাটটা চেপে ধরবে তখন আপনি বলবেন যে আপা দেখেন দেখেন, আগে তো আপনার প্রশংসা করছিলাম, হ্যাঁ পিনাকি ইলিয়াস ওরা যেমন ইউনুসের বিরুদ্ধে কথা বলতেছে, হ্যাঁ সমস্ত দায়ভার এখন ইউনুসের হয়ে যাচ্ছে, হ্যাঁ ঠিক, আর তখন আপনিও এই মুরব্বী মানুষটার ঘাড়ের উপরে সমস্ত দায়ভার চাপিয়ে আপনিও বলবেন যে সমস্ত কিছু ইউনুস আমাকে দিয়ে করেছে, আপা দেখেন এই হচ্ছে আগের ভিডিও, আমি আপনাকে কত ভালোবাসতাম, আগেরা বাগেরা, তাই না আসিফ নজরুল? তবে আমরা বলতে চাই যে আপনি তো নিষিদ্ধ করছেন যে আওয়ামী লীগ, পুলিশ লীগ বা পুলিশ বাহিনী কেউ কোনো থানায় মামলা দায়ের করতে পারবে না, মানে তাদের এগেনস্টে কোনো আইনত স্টেপ নেওয়া যাবে না, সে যেই হোক না কেন। আর আপনারা কি করছেন? বাংলাদেশে আওয়ামী লীগের সাধারণ জনগণের উপরে, পুলিশ বাহিনীর উপরে আপনারা মব চালাইছেন, বর্বরতা চরম জঘন্য লেভেলের কি আপনারা চালাইছেন, এটা তো আমরা বলে যাইনি। কারণ নিষিদ্ধ করছে কে? আইন মন্ত্রী কে? গাইবি আইনমন্ত্রী আপনি আসিফ নজরুল, আপনি করেছেন, তাই না? তাই বিচারটা হলে তো আপনারই হবে, হ্যাঁ আপনারই হবে, আপনারই হবে। আপনি যতই শেখ হাসিনার কাছে ক্ষমা চান না কেন, শেখ হাসিনার কাছে আপনি যতই মাথা নত করেন না কেন, আমার মনে হয় 5ই আগস্টের পরে যে সমস্ত মানে কি বলবো ভাই, নেতাকর্মীদের আওয়ামী লীগের মানে ছাত্রলীগের অমুক নেতাকে না পেয়ে তার মা ঘরে নামাজ পড়তেছিল, তাকেও জবাই করে চলে আসে। আর এটা যখন নাকি মামলা করতে যায় আসিফ নজরুল, আপনার সেই আইনের কারণে পুলিশ তাদেরকে থানা থেকে ঘাড় ধরে বের করে দেয়।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।